ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে, সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক। আজকে মিটিংগুলোর মাঝামাঝি সময়ই চিফ অ্যাডভাইজারের সাথে Vice President of National Consensus Commission R doctor Ali Riaz এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মুনির হায়দার দেখা করেছেন। প্রফেসর আলী রিয়াজ জুলাই সনদ চূড়ান্ত করার বিষয়ে কি কি অগ্রগতি হচ্ছে সে বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন। এর পাশাপাশি রাজনৈতিক দলগুলো জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে কি মতামত দিয়েছেন সেটা নিয়েও আলোচিত আলোচনা হয়েছে। এই ছিল আজকে। আর আজকের মিটিংগুলোতে আদিলুর রহমান খান ছিলেন অ্যাডভাইজারদের মধ্যে, ডক্টর আসিফ নজরুল ছিলেন, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ছিলেন এবং national security adviser doctor Khalilur Rahman ছিলেন। Thank you.
Shafiq ভাই, একটা প্রশ্ন, সেটি হলো যে মানে প্রধান নির্বাচন মানে মানে প্রধান উপদেষ্টা শুধুমাত্র তিনটি রাজনৈতিক দলকে ডেকেছেন, এদেশে তো আরো অনেক রাজনৈতিক দলগুলো আছে, তাদেরকে আবার ডাকা হবে কিনা?
সেটা কাউন্সিল অফ অ্যাডভাইজার দেখবেন।
জাতীয় পার্টি নিয়ে কোনো মানে আলোচনা হয়েছে কিনা?
মিটিং এ দুর্গাপূজার বিষয় এসছে। আপনারা জানেন সেপ্টেম্বরের শেষ সপ্তাহে দুর্গাপূজা শুরু হবে। দুর্গাপূজা ঘিরে যেন দেশে কোনো ধরনের ষড়যন্ত্র, কেউ যেন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সে বিষয়ে সকল রাজনৈতিক দলকে সজাগ থাকার এবং সকলের সহযোগিতা চেয়েছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস।
জাতীয় পার্টি ইস্যুতে কোনো আলোচনা হয়েছে কিনা? জাতীয় পার্টি
জাতীয় পার্টি বিষয়ে আলোচনা হয়েছে, এক একজন এক একটা পার্টি এক এক রকমের তাদের মতামত দিয়েছেন, চিফ অ্যাডভাইজার এটা শুনেছেন,
আর জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য যে বিষয়গুলো, সেখানে তারা নির্বাচন নিয়ে নীল নকশা দেখতে পাচ্ছে, সেই বিষয়টা নিয়ে।
তারা তাদের বক্তব্য আপনাদেরকে জানিয়েছেন। আমাদের এখানে নতুন করে অ্যাড করার কিছু নেই।
শফিক ভাই, আরেকটি মানে প্রশ্ন, সেটা হলো যে মানে জামাত বলছে।
দলগুলো কি আপনাদের সাথে সবাই সন্তুষ্ট মনে হয়েছে দলগুলো?
খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে খুবই আন্তরিক মিটিং হয়েছে। আমি বলবো যে আপনারা জানেন গত এগারো মাস তেরো মাস এই গভর্নমেন্ট যে দায়িত্ব গ্রহণ করার পরে আমরা চলমান একটা ডায়ালগ আছে এবং প্রত্যেক প্রত্যেকটা পার্টির সাথেই আমাদের খুবই ভালো আলোচনা হচ্ছে এবং আজকে যে তিনটা পার্টির সাথে যে আলোচনা হলো খুবই বলবো যে সৌহার্দ্যপূর্ণ ফ্রেন্ডলি পরিবেশ হয়েছে এবং অনেকক্ষণ ধরে আলোচনা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে।